এর মধ্যে প্রচণ্ড।
গুড মর্নিং এভরিওয়ান। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল এখন 10:30 হবে। আজকে ঘুম থেকে উঠতে না অনেক দেরি হয়ে গেছে, প্রায় 9:45টার সময় উঠেছি। তাও মাসি এসে বেল বাজালো তখন উঠেছি। আর সকালে তাড়াও ছিল না, বাবাইয়েরও পড়া নেই, স্কুল নেই, কিছুই নেই, বাবাই তো বাড়িতেই নেই। ওই জন্য সকালে ইচ্ছে করে উঠিনি। ঘুম ভেঙে গেছিলো 9টার দিকে, যেমন প্রত্যেকদিন 9টার সময় ওঠা অভ্যাস তো ঘুম ভেঙে যায়, কিন্তু ওই উঠিনি, আলসি করে শুয়েছিলাম। তারপর উঠলাম, মাসি এসে ঘরের সমস্ত কাজ করে দিয়ে গেল। দুই গামলা বাসন দেখতে পাচ্ছ মাসি মেজেছে, তবে হ্যাঁ একদিনে মাজেনি, আজকে মেজেছে যে ছোট গামলাটা, লাল গামলায় যেটা দেখতে পাচ্ছ এটা আজকে একদম অল্প বাসনই ছিল। আর কালকের বাসনগুলো হচ্ছে ওই যে নীল গামলাটা। তো কালকের থেকে আজকে পর্যন্ত এখনও পর্যন্ত বাসন আমি গুছিয়ে রাখতে পারিনি ওয়ার্ড্রপে, মানে এই তাকগুলোই ভরে রাখতে পারিনি ক্যাবিনেটের মধ্যে। তো সেটাই আজকে এখন করে নিচ্ছি। এই দুইখানা গামলা পায়ে পায়ে বেঁধে যাচ্ছে, এখানে রান্নাঘরে কাজ করা যাচ্ছে না, একটু খোলামেলা বড় জায়গা না হলে রান্নাঘরে না মানে হাঁটাচলা করতে গেলেই মানে বারবার গুঁতো খেয়ে যাচ্ছি। আর এমনিই রাত্রেবেলা তোমাদের দাদা ভাইয়ের পায়ে লেগে আমার বুড়ো আঙুলের নখটা এমনি উল্টে গেছে। তারপর তো সকালবেলা উঠে কাটলাম, ভীষণ মানে যন্ত্রণা করছে। একটু বড় হয়ে গেলেই আমার পায়ের নখ ভেঙে যায়। পা দিয়ে তো কোনো কাজ করি না, ডান হাতে বা হাতে আমার দু হাতের নখই এত শক্ত, একটুও ভাঙে না। তবে ডান হাতের নখ আমি কেটে ফেলি যবের থেকে বাবাই হয়েছে তবের থেকে। বিয়ের আগেও আমার দু হাতের নখ রাখতাম, আবার বিয়ের পরেও বাবাই যতদিন হয়নি ততদিন দুই হাতেই বড় বড় নখ রাখতাম। কিন্তু ওই ছেলে হওয়ার পরে ওই খাওয়াতাম ওকে, খাওয়ানো দাওয়ানো করানোর জন্য প্রথমে তো প্রায় এক বছর মতন দু হাতের নখই রাখিনি, তারপরে আস্তে আস্তে বাঁ হাতের নখটা রাখা শুরু করলাম, ডান হাতেরগুলো কেটে দিতাম। এখনও সেই অভ্যাসটা রয়েছে। তবে আমার ডান হাতের বা বাঁ হাতের কোনো হাতের নখই এত সহজে ভাঙে না, এত শক্ত। কিন্তু পা দিয়ে তো কোনো কাজ করি না, কিন্তু পায়ের নখ এমনি একটুখানি টোকা লাগলেই ভেঙে যাবে। মানে যেই একটুখানি বড় হয় সে সেপ টেপ করে আমি সুন্দরভাবে নেল পালিশ পরে থাকি, ব্যাস কার যে নজর লেগে যায় ভেঙে চুরে শেষ দফা রফা। ঠিক পয়লা বৈশাখটা আসছে তার আগেই বুড়ো আঙুলের নখটা ভেঙে গেল। আর সেই অনুযায়ী কাটতে গেলে সবকটা নখই আমার এখন ছোটো ছোটো ভোতা ভোতা হয়ে গেল পায়ের নখ। তারপর এখানে ওই বাসন টাসন গুছিয়ে রেখে রান্নাঘরের সমস্ত যা কাজ থাকে সেগুলো করে নিয়েছি। আর বিছানা গোছানোর জন্য সব এগুলো সব করে নিয়েছি সকালে। আর মাসি এসেছিলো যখন চা খেয়ে নিয়েছি, এগুলো হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই আজকে আর বাজার ফাজার করবে না, বাজার করা লাগবে না, কারণ রান্না বান্নার চাপ কম, ওই জন্য আরও দেরি করে ঘুম থেকে উঠেছিলাম। এই শাড়িটা মায়ের কাছে ছিল, মা পরে গেছিলো সেদিনকে আমাদের বাড়ি আসলো না, ওই যে কালকে বাজার থেকে আসলো।
বাজার থেকে না, বাড়ির থেকে আসলো, তো বাজারে যাব বলে আবার চেঞ্জ করলো। তো একদিন পরেছে কাচার, ধোয়া কাচার পরে, তো ওই জন্য আমি তুলে দেবো এটা আবার, ওই জন্য ধুয়ে দিলাম, একটু কমফোর্ট দিয়ে ধুয়ে দিলাম। আর ওই যে দাদু এসছে দেখলে, ওই দাদু হচ্ছে আমাদের বাড়িতে ভিক্ষা টিক্ষা নিতে আসে। মানে আগে যখন আমাদের টালির ঘর ছিল না, তখন আমাদের উঠোনটা দেখেছো কত বড় ছিল। এখনও উঠোন বড়ই আছে, তবে এখন সামনের দিকে উঠোন, আর আগে ছিল পেছন দিকে উঠোন। তখন অনেক ঘাস হতো উঠোনে। এই দাদুকে দিয়ে জানো তো পরিষ্কার করাতাম, মানে টাকা দিয়েই করাতাম, ফ্রিতে না। তো তখন দাদু আসতো দুপুরবেলা আমাদের বাড়ি খেত টেতো, দেখেওছো তো আমার ব্লগেও আছে, দেখবে পুরোনো অনেক দিনের 3-4 বছর আগের ব্লগে হবে। তো এখন দাদুর বয়স হয়ে গেছে, তো আর কাজ টাজ করতে পারে না, এমনি ভিক্ষা টিক্ষা করে, এই কোথাও বাইরে যায় না, এই পাড়ার মধ্যেই ভিক্ষা টিক্ষা করে মানে দিন যাপন করে। তো ওই মাঝে সাঝে আসে, সপ্তাহে 2-3 দিন করে আসে। তো ঘরে যা যা থাকে, খাবার দাবার থাকলেও দিই, বা চাল ডাল সবজি টবজি ডিম থাকলেও আমি দিয়ে দিই। তো সেরকমই এসছিলো। আর আমি এখানে জামা কাপড়গুলো গোছাচ্ছি, এখানে নতুন যেই জামা কাপড়গুলো কিনেছিলাম সেইগুলো, তারপর কাঁচা ধোয়া জামা কাপড় সেইগুলো, এই তারপরে কালকে আবার বাজারে গেছিলাম পরে সেই চুড়িদার, এইগুলো সব এখানে ছেটানো হয়ে লন্ড ভন্ড হয়েছিল। কতগুলো ব্যাগ ছিল, মানে এগুলো কি ব্যাগ বলো তো, মানে ধরো কোনো দোকান থেকে জামা কাপড় কিনলাম, তার সাথে দেয় না ব্যাগগুলো, আমি ফেলে দিই না, সব রেখে দিই, অনেক কাজে লাগে। এবাড়ি ওবাড়ি করি যখন জামা কাপড় নেওয়া টেয়াতে অনেক মানে সময় কাজে লাগে। বাবাই তো দেখেছো সপ্তাহে সপ্তাহে দিদাবাড়ি যায়, তখন এক এক দিন এক একটা ব্যাগে করে নিয়ে যায়। আর নতুন জামা কাপড়গুলোও সব এখন তুলে দেবো শোকেসে। আর এই দেখো সাদা ব্লাউজটা, এটা মায়ের ব্লাউজ, চিকনকারি ব্লাউজ, খুব সুন্দর ব্লাউজটা, এটা এনে দিয়েছে আমাকে এই শাড়িটার সাথে পরার জন্য। তো দেখি পরবো কি পরবো না, আসলে ওই হলুদ সুতির ব্লাউজটা ওই শাড়ির সাথে পরবো কিনা এটা ডিসাইড করতে পারছিলাম না, তো তাই মা বললো এটা পর, তাই এনেছে। এখন জানি না কোনটা পরবো, দেখা যাক।
আজকে রান্না হচ্ছে যে টক ডাল হবে, মসুর ডালটা সেদ্ধ হতে বসিয়েছি, ভাত বসিয়েছি এপাশে। এখানে আমি আমার ব্রেকফাস্ট বানাচ্ছি, পাউরুটির টোস্ট করব। ডিমটাকে একটু পেঁয়াজ দিয়ে গুলিয়ে নিয়েছি, লঙ্কা আর আমি দিলাম না, লঙ্কাগুলোই প্রচণ্ড ঝাল, বের করেছিলাম একটা দেওয়ার জন্য কিন্তু আর দিলাম না। ডিম পাউরুটির টোস্ট খাবো, খেয়ে রান্না করবো। কালকের মাছের ঝোল রয়ে গেছে, ওই জন্য আজকে আর মাছ টাছ কিছু তরি তরকারি রান্না করতে হবে না। এক অর্ধেকটা পাউরুটি দিয়েই করছি, পুরোটা খেতে পারবো না, ওই জন্য মানে ডবল পিসের না খেতে পারি না আমি, ওই জন্য একটাই বানাচ্ছি। আর বাবাই তো আছে ওর দিদার বাড়িতে, আজকে বিকেলে আসবে। আমরা যদি যাই তো গিয়ে নিয়ে আসবো, তা না হলে মা আসবে, নইলে তোমাদের দাদা ভাই গিয়ে নিয়ে আসবে, কেউ না কেউ যাবে।
এখনও কাটাকুটি হয়নি কিছু, এই যে আম বের করেছি যে কটা ছিল ফ্রিজে, আমগুলো দিয়ে ভাবছি চাটনি করে ফেলবো। ডাল প্রচণ্ড টক আম, প্রচণ্ড। একটা আম, এই বড় সাইজের আমটা দেবো ডালে, আর বাদ বাকিগুলো দিয়ে একটু চাটনি করে ফেলবো। চাটনি যা ছিল ফুরিয়ে গেছে, চাটনি আর নেই। আর কালকের যা তরি তরকারি ছিল না, সেগুলো আছে। দাঁড়াও, এটা পুড়ে যাবে, এখন উল্টে দিই। এই যে কালকের সেই মাছের ঝোল, এই দেখো অনেকগুলো মাছ রয়েছে। সকালবেলা তোমাদের দাদাভাই পান্তা ভাত খেয়ে গেল, এই মাছের ঝোল, মাছ দিয়ে পান্তা ভাত খেয়ে গেল। বাবারে করিস না যেন। এটা আছে একটু কচু বাটা, এটা মাম্পি যেটা দিয়েছিল, শাক ভাজা কালকে আমাদের রান্না করা সেটা আছে, আর একটু উচ্ছে ভাজা, শাক ভাজা এখানে এগুলো আছে। ওই কারণে আর টক ডালই করছি, টক ডাল আর ভাত চাটনি, এই হবে আজকের মেনু। কালকের ওই তেলাপিয়া মাছের ঝোলটা যা রয়েছে দুপুর পর্যন্ত হবে। তোমাদের দাদাভাই ফোন করে বললো কি যে একবেলার মতো রান্না করো, ভাত তরকারি সমারো, বাজার কিছু করবো না, রাত্রেবেলা তরকা রুটি খাবো। তা আমি ভাবছি এই গরমে তরকা রুটি খাবে, তো যাই হোক আমি আর কিছু বলিনি, একবেলার মতোই ভাত করেছি আমার আর ওর মতো। বাবা এই বাড়িতে যেহেতু নেই, তাও সে ভাত না ওই মেপে একদম নেওয়া যায় না দুজনের মতন, ওই একটু বেশি থেকেই গেছে, রাতে আরও এক দু মুঠ রয়ে গেছে, তবে দুজনের হবে না। আর এবেলা ওই যে টক ডালটা করছি, কারণ একটু ডাল করা থাকলে কি কালকেও খাওয়া যাবে, আর কেউ মানে অত না ডাল আমাদের বাড়িতে কেউ খায় না, টক ডালটা হলে আমি তাও একটু তৃপ্তি করে ভাত খাই, তাছাড়া অন্য এমনি ডাল আমার খেতে ইচ্ছা করে না। তো এই ডাল করা থাকলে দুদিন চলে যাবে, অসুবিধা নেই, আর কিছু করলে নষ্ট হতো। আর রাত্রে যেহেতু বললো তরকা রুটি খাবে, রুটি বলতে ওই রুমালি রুটি যেটা হয় সেটা, এমনি রুটি তোমাদের দাদাভাই কোনোদিনও খায়ও না। আমিও তো আগে রুটি খেতাম না, এখন তাও আস্তে আস্তে <laughs> মানে একটু আধটু খাই, তাও তরকারি দিয়ে আমি রুটি খেতে পারি না। ওই যে মা পাঠায় রেখেছে, আমি চা দিয়েই খাই, কিন্তু সকালবেলাটা করে চা দিয়ে রুটি খাই। তাছাড়া তরকারি দিয়ে রুটি খেতে গেলে আমার গলা দিয়ে নামায় না, গলা একদম শুকিয়ে যায়, কেমন একটা লাগে। এই আমগুলো আমি ভাবলাম প্রচণ্ড মনে হয় টক, মানে একটা মুখে দিয়ে দেখলাম কি টক, আগের দিনের ছিল একটা, সেটা বের করেছে, সেটা টক ছিল। এই লটে মা আবার কটা আম এনে দিল না, সেইগুলো একদমই টক না, মিষ্টি। এবার আমি তো তখন বুঝতে পারিনি, তবে এই ডালের মধ্যে যেই আমটা দিয়েছি সেটা টক ছিল, আর যেটা দিয়ে চাটনি করেছি এটা একদম কচি আম, তবে একেবারেই টক না, একেবারে লবণ দিয়ে খাওয়া যায় যেই কাঁচা মিঠে আমগুলো হয় না, সেরকম আমের মতন টেস্ট। এবার চাটনি করার সময় আমি অতটা বুঝতে পারিনি, ভাবছি যে ওই টক আম আর মিষ্টি আম হয়তো মেশানো আছে, কিন্তু পরে দেখছি চাটনিটা একেবারেই টক হয়নি, একদম মিষ্টি মিষ্টি হয়ে গেছে।
তাও খেতে ভালো হয়েছিল। আর চাটনি তোমাদের দাদাভাই খায় না, এমনি অন্য কোনো চাটনি খায় না, তবে আমের চাটনিটা ও খায়। তবে একটু টক ঝাল টক ঝাল হলে বেশি ভালো খায়। আমি আবার চাটনিতে কি ফোড়ন দিই বলো তো, একটু মৌরি আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিই, যাতে একটু ঝাঁঝ ঝাঁঝ ভাবটা থাকে। শুকনো লঙ্কা দিলে ঝাঁঝটা হয়, তো ওটা দিলে বেশ ভালো লাগে। কিন্তু আজকে ওই যে চাটনি খেয়ে ও বলছে কি, মা এ কী চাটনি করেছে, তো মিষ্টি গোলা, মানে চিনি যা দিয়েছি ও তো মিষ্টি হয়ে গেছে, আর একটু টক হলে ভালো হতো। তাই আমি বললাম আমি তো বুঝতে পারিনি যে আম টক না, আগের দিনেরটাই অতিরিক্ত টক ছিল আর আজকে একদমই টক ছিল না। তো আমি না এই দেখো চাটনি করার পরে এই ফ্রাই প্যানটা ধুলাম না, ওখানেই ওর মধ্যেই ডালটা ফোড়ন দিয়ে নেবো। চাটনিটাও তো টক জিনিস আর ডালটাও টক জিনিস, ওই জন্য আর আলাদা করে ধুলাম না। এই যে লুকটা কিন্তু দারুণ হয়েছে চাটনির, বলো। তো এদিকে ডালও ফোড়ন দেওয়া হয়ে গেছে। টক ডালে আমি ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা আর সর্ষে। তো হয়ে গেল, নামিয়ে নিলাম। এবার গ্যাসটা মুছবো, রান্নাঘরটা এপাশে রান্না করতে করতেই দেখলে একটু পরিষ্কার করে নিয়েছি। খোসা টোসা যা ছিল আলাদা কোনো পাত্রে আর রাখিনি, একটা প্লাস্টিকে বেঁধে রেখেছি, ওটা শুদ্ধই ডাস্টবিনে গিয়ে ফেলে আসবো। তবে আবার হ্যাঁ, প্লাস্টিক আলাদা দিতে হবে, খোসা আলাদা, মানে খোসাটাকে প্লাস্টিকের মুখ খুলে আলাদা ডাস্টবিনে ঢালতে হবে, আর ওই প্লাস্টিকটাকে আবার অন্য ডাস্টবিনে রেখে রেখে আসতে হবে, এরকমই নিয়ম। প্লাস্টিকের জিনিস আলাদা রাখতে হয়, কাঁচের জিনিস আলাদা, আর এই যেগুলো পচনশীল সেগুলো আলাদা রাখতে হয়। এখন আবার তো পৌরসভার থেকে নিয়ম করছে মাসে 30 টাকা করে দিতে হবে এই বাড়ির থেকে পৌরসভার মাল তো মানে নোংরা তোলার জন্য। এ আবার কি নিয়ম? <laughs> যাই হোক, আমি এদিকে রান্না বান্না করার পরে ঘরদোর একটু ঝাড় দিয়ে নিচ্ছি। হাওয়া বাতাস চললে এই যে এখানে নোংরা আসে জানো ওই জানলার উপরে, তাও এখন অনেক কমে গেছে। এখন তো আর আম হয়ে গেছে, মুচুরিটা আর নেই। আম গাছের যেই মঞ্জুরি ওগুলো তো এখন শেষের পর্যায়ে, ওই জন্য জানলাটায় মঞ্জুরি পরে নোংরা হয় না, তবে ধুলো আসে। বৃষ্টি বাদলার তো কোনো নাম নিশানা নেই, ধুলো আসে এত ওই মানে ঘরের মধ্যে। এই আর আমাদের এই জানলার ডান দিকটাই রাস্তা, তো গাড়ি টাড়ি যায় আর ধুলো উড়ে আসে।
ব্যাস সমস্ত কাজ কমপ্লিট হলো। শাড়িটা শুকিয়ে গেছে, তুলে রাখলাম, মাকে দিতে হবে। একটুখানি হালকা করে মার দিয়ে দিলে ভালো হবে, একদম সফট শাড়ি তো আরও নরম হয়ে গেছে। তো স্নান করবো। তোমাদের দাদা ভাই আসার দেরি আছে, 3টের নিচে আসবে না, বাজে 2টো। আমি স্নান করে পুজো দিতে দিতে ও ততক্ষণে চলে আসবে। শ্যাম্পু করবো ভাবছি, একটু জানলাটা বন্ধ করে দিয়ে যাবো, কারণ টেবিলের পরে মাছ রয়েছে, বিড়াল ঘুরঘুর করছে পাঁচিলের উপর।
স্নান পুজো দেওয়া কমপ্লিট, এমনকি খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো শ্যাম্পু করে স্নান করেছিলাম, চুলটা এখনও ভেজা রয়েছে, ওই জন্য এখনও শুতে যাইনি, চুল আঁচড়ানোও হয়নি। খাওয়া দাওয়া করে নিলাম, এখন শুতে যাব। আর শাশুড়ি মায়ের জন্য যে নাইটিটা নিয়েছিলাম সেটা তো পাঠিয়ে দিয়েছিলাম সকালে তোমাদের দাদাভাইকে দিয়ে। শাশুড়ি মা আবার একটা নাইটি পাঠিয়েছে আমার জন্য।
কি সুন্দর কালারটা বাটি প্রিন্টের, এটাকেই বাটিক প্রিন্ট বলে তাই তো? আর আমি ভুল বলেছি, ওই আমার যেই বিছানার চাদরটা ওটাকে বলা হয় কি যেন বাঁধনি প্রিন্ট, তাই তো? এবার ঠিক বলেছি তো? হ্যাঁ, ওটা বাঁধনি প্রিন্ট আর এটা বোধহয় বাটিক প্রিন্ট, তাই তো? লাল রঙের। আমার দুটো নাইটি দুটোই লাল হয়ে গেল, কিন্তু আমি যেটা কিনেছি সেটাও লাল, এটাও লাল। এটা হচ্ছে এই যে গোল গলার মধ্যে আছে, আর হাতা লাগিয়ে নিতে হবে। এই যে দাঁড়াও একটু খুলে নিই। এই যে খুব সুন্দর, লালের মধ্যে সাদা তো ফুটেছে দারুণ, তাই না বলো? এই যে সুন্দর ছাপাটা, ভাল লাগছে। সবগুলোই একসাথে সেলাই করতে দিয়ে আসবো। এটাও তো সেলাই করা হয়নি, আগের দুটোও সেলাই করা হয়নি, সেলাই করতে দিতে হবে। শাড়ি টাড়ি এই যে সব প্যাকেটে ভরে রেখেছি, এই প্যাকেট নিয়ে গিয়ে বিকেলবেলা দিয়ে আসবো সব। তো যাই হোক চলো এখন যাই একটু শুয়ে নিই, চুলটা আসছে, একটু রেস্ট নিই, বিকেলে দেখা হচ্ছে আবার। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যে 7টা বাজে, সন্ধ্যে দিলাম আমি, তারপর চা বানাতে এসেছি। মা আর বাবাই এসছে, বাবাই তো ওই বাড়িতে ছিল, কালকে বাবার পরীক্ষা রয়েছে একটা, যে আগের দিন হতে পারেনি, একটা প্রাক্তন স্যার মারা গেছে ওদের স্কুলে, সেই কারণে তো কালকে হবে সেই লাস্ট পরীক্ষাটা, তাই জন্য বাবাই বাড়ি এসছে। অনিচ্ছা সত্ত্বেও আসতে হয়েছে। আজকে আমাদের যাওয়ার কথা ছিল, তো আমি মাকে বললাম না আমরা আর বেরোচ্ছি না, তুমি বাবাইকে এসে দিয়ে যাও, তাই এসছে। আর আমি এখন চা বানাচ্ছি। মা আবার দুধ নিয়ে এসছে, গরুর দুধ, গরুর দুধ নয় প্যাকেট দুধই বোতলে ভরে নিয়ে এসছে, তো সেটা দিয়েই চা বানিয়ে নিচ্ছি। বাবাই তো এমনি দুধ খায় না রেখে দিলে, তাই বসিয়েছি দুধটা জাল দিতে, জাল হোক তাই বানাবো। আর মা আর বাবাই ওই ঘরে বসে টিভি দেখছে এখন, আমিও চা বানিয়ে নিয়ে গিয়ে ওই ঘরে না এখানে খেয়ে তারপরে টিভি দেখবো ওই ঘরে। পরে দুপুরে একটা ঘুম দিয়েছি, চোখ দেখেই বুঝতে পারছো চোখগুলো ফুলে ছোট ছোট হয়ে গেছে আমার ঘুমিয়ে। আর এই চোখটা না, ডান চোখটা চুলকাচ্ছে, কেন কি জানি খচখচ করছে আর চুলকাচ্ছে, চোখের মধ্যে কিছু ঢুকেছে কিনা জানি না, কাল রাতের থেকে হচ্ছে এটা। এখন ওই দুপুরবেলা ঘুমিয়ে ওঠার পরের থেকে আরো বেশি চুলকাচ্ছে, জানি না আঞ্জনি বা চোখ ওঠা এসব হবে কিনা। ফুটে গেছে, তাহলে চা চিনি বের করে নিই, নইলে কোন সময় কথা বলতে বলতে উতলে যাবে, আর পরিষ্কার করে মরতে হবে। রান্নাঘর পুরো একদম চকাচক করে পরিষ্কার করা, এখন যদি আবার পড়ে যায় দুধ উতলে আমার সর্বনাশ হবে। এই দোকানেই পাওয়া যায়, এই মোড়ের মাথায় এই দোকানটা খুলেছে গো, এই বটতলার ওখানে দোকানটা কি ও খুলেনি?
না না
মানে তুমি মানে আনতে হবে না বলে খুলিনি? বলো তাহলে বাবাইরে পাঠাবো।
শুনিনি। যাও তো দেখি।
বেগুনি খেতাম একটু, কতদিন ধরে ভাবছি বেগুনি খাবো। চা খাবা?
কি
কিসের চাউমিন বানাইছে? ও চাউমিন আনতে বলছে তোমার।
তোমাদের দাদা ভাইয়ের কথাবার্তা দেখেছো তো? এখন আমাকে বললো এই গরমের মধ্যে ঘেমে নিয়ে আমি নাকি চাউমিন বানাবো। <laughs> বাবাই বলছে চাউমিন আনতে, আমি বলছি বেগুনি আনতে। এই দুজনের কথার মাঝখানে ও বলে কি দোকান বন্ধ, তাতেও মোড়ের মাথায় দোকান কিন্তু খোলা রয়েছে, বলে কি দোকান বন্ধ, যাওয়ার সময় আমি দেখে বলে দিচ্ছি, তাই বলছে। মানে নিজে আনতে যাবে না, মানে বাবাইকে পাঠাবো, তাই সেটাই চাই। বলছে আমি যাচ্ছি এখন কাজে বেরোচ্ছি, বেরোনোর সময় দেখে বলছি যে দোকান খোলা আছে না বন্ধ। মানে হাসিও পাচ্ছে আমার এখন বলতে, আর তখনও আর কি রেগেও যায়, রাগও হচ্ছে। তো যাই হোক, আমরা এখন ওই যে চা ছেঁকে নিলাম। বাইরে কিন্তু প্রচণ্ড গুমোট গরম আর আকাশে মেঘ করে রয়েছে। সবাই বলছে বৃষ্টি, ঝড় বৃষ্টি হবে হবে, আর এখনও তো মানে এই সন্ধে পর্যন্ত এখনও কোনো নাম নিশানা নেই। তারপরে গিয়ে রাত্রিবেলা কি হয়েছিল তোমরা দেখতে থাকো শুধু।
চা কমপ্লিট, এই কমটা বাবায়ের, বেশি দুটো আমাদের। এই তোরা চা খেতে আয়। পাউরুটি তো আনিসনি মনে হয়, তাই না? পাউরুটি এনেছিস? তাই ফ্রিজে একটা ওই ইয়ে লম্বা পাউরুটি অর্ধেকটা আছে, সকালে আমি অর্ধেক খেয়েছিলাম, অর্ধেক আছে। ছেঁকে দেবো, খাবি? তাহলে বিস্কুট দিয়ে খাওয়া নে। না, এটা ছেঁকে।
তো ম্যাগি ডিম খেয়ে আসো।
ও তাহলে আবার ম্যাগিটা কি সন্ধ্যের টিফিন তো করেই এসছিস, আবার কি?
ডিম দিয়ে ভাত খা, বাবা এসে বললো চাউমিন বানাতে।
চাউমিন কে বানাতো? তুই বাবাকে এনে দিতে বলেছিস, তাই বলছে আমাদের চপ আনিস, এখন খেয়ে নে এটা, পরে চপ এনে দিবি। খুলেছে দোকান? আর ওর বাবা বলে কি খুলিনি, ওই যে খেয়ে নে তারপরে চপ নিয়ে আসিস।
খেয়ে আগে গিয়ে আমি দিয়ে আসলাম জামা কাপড় সব সেলাই করতে, নইলে পয়লা বৈশাখের আগে আর পরতে পারবো না। শাড়ির পারপিকো করতে হতো, 3টে নাইটি হয়েছে টোটাল। যদি হাতা লাগাতে দিয়ে আসলাম, না একটাই হাতা লাগাবো না, দুটোই হাতা লাগাবো। দিয়ে আসলাম সেলাই করতে, নিচেটা ঝুলটুলো মারতে হবে। ব্লাউজ সেলাই করতে দিলাম, শাড়িগুলো পারপিকো করতে দিয়ে আসলাম, ব্লাউজ পিসটা কাটিয়ে রাখতে বললাম। কালকে আজকে বাজারে যাওয়ার কথা ছিল আমার, তো আমাকে তোমাদের দাদাভাই এখনও কোনো কুর্তি টুর্তি কিছু কিনে দেয়নি। এখন দেখি কিনবো কি কিনবো না।
ইচ্ছা তো ছিল সুতির কুর্তি কেনার, মানে বেশি দামের না, নর্মাল যে সুতির কুর্তি 3 পিস সেটগুলো এখন উঠেছে না, তাই কিনতে যাওয়ার ইচ্ছা ছিল। আর বাবাইকেও কিন্তু এখন ওর বাবা কিছু কিনে দেয়নি, তো সেইগুলোর জন্য যাওয়ার কথা ছিল। তা আজকে আর গেলাম না। আজকে গেলে তো ওই ব্লাউজ পিসগুলো নিয়ে যেতে হবে, দুটো ব্লাউজ, একটা ঘরের আগের ব্লাউজ পিস ছিল সেটাও বানাতে দেবো, আর আজ দিয়েছে যেটা পয়লা বৈশাখে ওইটার ব্লাউজও বানাতে দিতে যাবো। যদিও পয়লা বৈশাখের আগে কিছুই দেবে না, পরে পাবো, সে যাই হোক বানাতে দিয়ে আসতে যাবো। তো কালকে যখন যাবো নিয়ে যাবো, ওই জন্য দিয়ে আসলাম, কাটিয়ে হাটিয়ে রাখবে খুনি। আর বাবাইকে পাঠিয়েছি চপ আনতে, স্যান্ডউইচ চপ আনতে এই দোকানে পাঠিয়েছি, আসুক, আসলে ওটাই খাওয়া হবে। মা আবার বাড়ি চলে যাবে, 8টা বাজে, 9টার মধ্যে বাড়ি চলে যাবে আবার। মা তো আজকে আসতোই না, জোর করে আনিয়েছি যে বাবাইকে দিয়ে যাও দিয়ে যাও, নইলে কে যাবে আনতে। তো দাদাভাই বলছে যে আমার কিন্তু যেতে দেরি হবে, ওই জন্য আনতে মানে আনালাম। চলো দেখি বাবাই চপ আনুক, তারপরে খাবো। এই যে চলে এসছে আমাদের গরমা গরম চপ। তো চলো একটা প্লেটে বেড়ে নিই। বাবাই আবার বললো একটু বেশি করে সস দিতে, কোথায় দেখা যাচ্ছে? হ্যাঁ ওই তো, আবার স্যালাডও দিয়েছে মনে হচ্ছে। বাবাই বললো বেশি করে সস দিয়ে বাটি করে নিয়ে আসো। বাবাইকে বলেছিলাম যদি নরম হয়ে যায় বলবি একটু গরম করে দিতে, ঠান্ডা হয়ে গেলে। তা তো দেখছি ও গরম করে আনেনি, আনতে আনতেই নাকি ঠান্ডা হয়ে গেছে, এটাও হতে পারে। মানে মুড়মুড়ে ভাবটা নেই, কেমন একটা নরম নরম ভাব হয়ে গেছে। মায়ের জন্য নিয়ে নিচ্ছি একটু মুড়ি, শুকনো মুড়িই নেবো, কোনো কিছু মাখামাখি করবো না, মুড়ির সাথে চপ খাবো। নে বাবাই। বছরের প্রথম বৃষ্টি, মানে বছর এখনো পড়েনি, বাংলা বছর এখনো পড়েনি, বছরের শেষ বৃষ্টি বলতে পারো, গরমকালের প্রথম বৃষ্টি আজকে। মাটির সুন্দর গন্ধ বেরোচ্ছে, হালকা হালকা বৃষ্টিটা অবশ্য দেখা যাচ্ছে না এখানে। আর বাবাই কি করছে দেখবে, মা বাড়ি চলে গেছে 9টার সময়, ভাগ্যিস বৃষ্টির আগে চলে গেছে, ঝড় বৃষ্টির আগে। এই যে বাবাই দিচ্ছে ঘুম, বালিশ কাঁথা সব ওই ঘরের থেকে এনে এই ঘরে খাটের উপরে ফেলে জানলা এখানে খুলে ঘুমাচ্ছে, জানলা দিয়ে বাইরের হাওয়া আসছে। এই জানলাটা এতক্ষণ খোলা ছিল, আমি বন্ধ করে দিলাম, মশা আসছে। এবার মশা কামড়াচ্ছে? হ্যাঁ মশা কামড়াচ্ছে, মশার ধূপ জ্বালিয়ে দেবো, একটা মশার ধূপ জ্বালিয়ে দিই, দাঁড়াও। ওই রাত 9:30 10টার পরের থেকে ঝড় উঠলো একটা, মানে এখন তো কালবৈশাখী ঝড় হয় চৈত্র মাসের দিকে, সেই ঝড় উঠে বৃষ্টি হলো, ঝমঝমিয়ে বৃষ্টি না হলেও মাটি ভেজা বৃষ্টি হয়েছে। আর আমি ওদিকে ভাত বসিয়েছি দেখলে তো, আর এই যে ধূপটা জ্বালিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই ফোন করে বললো আলু সেদ্ধ দাও, টমেটো সেদ্ধ দাও, আলু সেদ্ধ টমেটো সেদ্ধ মাখা হবে, আর আম তেল দিয়ে খাবো, আর টক ডাল তো রয়েছে, আর ডিম ভাজা করবা। ওই সকালে বলেছিল না তরকা রুটি খাবে, এখন সেটা ক্যান্সেল হয়ে গেছে, কারণ ঝড় বৃষ্টিতে দোকান বন্ধ হয়ে গেছে তাই। তো যাই হোক, বাবাই তো ঘুমোচ্ছে, এখন উঠলে ওকে খাওয়াবো। যখন থেকে ঝড় বৃষ্টি হচ্ছে তখন থেকে লোডশেডিংও হয়ে রয়েছে, কারেন্ট নেই, ঘরের মধ্যে অন্ধকার, চার্জার লাইটগুলো জ্বালানো রয়েছে, এখন জানি না কতক্ষণ জ্বলবে। তো যাই হোক, চলো ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করো, লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, গুড নাইট।